আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পুষ্পিতা ভৌমিকের লেখা নীড় ছোট ক্ষতি নেই। গল্পটি তাহলে শুরু করি। স্যুপটা খেয়ে নাও তুলি, তোমার শরীরটা ভালো নেই, এমন করলে কি করে চলবে বলো? জানোই তো তুমি ভালো না থাকলে আমিও ভালো থাকতে পারি না। নাও হাঁ করো। এই বলে চিকেন স্যুপ ভর্তি চামচটা স্ত্রী তুলির দিকে বাড়িয়ে দেয় নীল। একটুখানি খেয়ে আর খেতে চায় না তুলি। হাতের ইশারায় বারণ করে নীলকে। বাটিটা নিয়ে উঠে যায় রান্নাঘরে। মাস ছয় এভাবেই চলছে, আর কতদিন চলবে নিজেও জানে না ও। ভীষণ অসহায় লাগলেও এটা সত্যি যে এই নিয়ে পরপর তিনবার তুলির মিসক্যারেজ হলো। ডাক্তারবাবু বলেই দিয়েছেন এরপরও বাচ্চা নেবার চেষ্টা করলে ওর শারীরিক ক্ষতি হবার সম্ভাবনা আছে। আর নীল সেটা কোনো মতেই হতে দিতে পারে না। ওর কাছে বাচ্চার থেকেও অনেক বেশি দামি তুলির জীবন। অন্যদিকে নীলের মা কমলিকা দেবী তুলিকে কথা শোনাতে এক বিন্দু ছাড়ছেন না। তুলিকে লক্ষ্য করে অপয়া অলক্ষণে শব্দগুলো নিত্যদিন এই বাড়িতে উচ্চারিত হয়ে চলেছে। নীল ভালোই বুঝতে পারছে তুলি ক্রমশ জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। অফিস সামলে যতটা পারছে ও করছে, কিন্তু কোথাও গিয়ে একটা কাঁটা খচখচ করে বুকে বিঁধে যাচ্ছে। তুলিকে যে ওর কতখানি সেটা এই মুখার্জি বাড়ির কাউকে বোঝাতে পারবে না নীল, এমনকি মাকেও না। রোজই অফিস থেকে বাড়ি ফেরার পর তুলিকে নিয়ে এক গাদা নালিশ শুনতে হয় ওকে। মায়ের বক্তব্য, তুলিকে তিনি আর এই বাড়িতে রাখতে চান না। নীল যেন অবিলম্বে ওর বউকে বাপের বাড়িতে রেখে আসে। আর এখানেই টানাপোড়েনের শুরু। এভাবে তো দায় দায়িত্ব ঝেড়ে ফেলা যায় না। নিজের বাড়ির লোকজনের প্রতি যেমন নীলের নজর থাকে, ঠিক তেমন বছর পাঁচেক আগে যখন তুলিকে এই বাড়ির বউ করে নিয়ে আসে ও, তখন শুধু স্বামী হিসেবে নয়, একজন বন্ধু হিসাবেই কথা দিয়েছিল আজীবন তুলির পাশে থাকবে সুখে দুঃখে। সেই বন্ধুত্বের শপথ ভুলে কোনোভাবেই তুলিকে অবহেলা করতে পারবে না নীল। ঝড় ঝঞ্ঝা সব পেরিয়ে রাত পোহালেই আগামীকাল বড়দিন।
নীল ভেবেছিল তুলিকে একটা খুশির খবর এনে দিতে পারবে। মনে হয় কপাল খারাপ, আজ পর্যন্ত তো কেউ কোনো খবর দিল না। আশাবরী অনাথ আশ্রম থেকে তো আজই ফোন করে সমস্ত কিছু কথা পাকা করার কথা বলেছিলেন ওনারা, কিন্তু কি যে হলো। স্যুপের বাটিটা রান্নাঘরে রেখে ঘরের দিকে পা বাড়ায় নীল। এমন সময় কানে আসে মায়ের গলা, বউয়ের তোয়াজ দেখলে বাঁচি না আর। জীবনে দেখিনি এমন বউয়ের আঁচল ধরা ছেলে। অন্য কেউ হলে কবেই ঝেঁটিয়ে বাড়ি থেকে বের করে দিত ওই পোড়ার মুখীকে। আর আমার ছেলেকে দেখো, অফিস ঠেকিয়ে এসেও মুখে রক্ত তুলে বউয়ের সেবা করে তোর চলেছে। মায়ের কথার উত্তরে একটা কিছু বলতে যাচ্ছিল নীল, এমন সময় বেজে ওঠে মুঠো ফোন। ফোনটা ধরতেই শোনা যায়, আশাবরী অনাথ আশ্রম থেকে বলছি, মিস্টার চ্যাটার্জি, আপনি আগামীকাল আপনার স্ত্রীকে নিয়ে চলে আসুন, বেশ কিছু সইসাবুত করার আছে। হাসি ফোটে নীলের মুখে। স্বপ্ন বোধহয় সত্যি হতে চলেছে। আজ বড়দিন। সকাল সকাল উঠে তুলিকে নিজের হাতে তৈরি করে নীল। বোবা দৃষ্টিতে তাকিয়ে থাকা বউয়ের কপালে আলতো চুমু এঁকে দিয়ে বলে, চলো দুজনে মিলে একটু ঘুরে আসি। একজন সান্টা ক্লজ আমাদের জন্য অপেক্ষা করছে। তুলি নীলের হাত ধরে সিঁড়ি বেয়ে নামতে থাকে। এমন সময় ওদের সামনে এসে দাঁড়ান কমলিকা দেবী। ঝাঁঝিয়ে উঠে তুলিকে লক্ষ্য করে বলেন, তো সাত সকালে কোথায় যাওয়া হচ্ছে? ভালোই তো আমার ছেলের মাথাটা চিবিয়ে খাচ্ছ আবাগির বেটি। আজ বাড়িতে যে তোমার বড় ননদ নন্দাই আসবে বলি সে খেয়াল আছে? মতির মা কাজে আসবে না বলে দিয়েছে, ঘরের কাজ কে করবে শুনি? ধিঙ্গিপনা করে বরকে নিয়ে নাচতে চললে যে। আরও কিছু বলতে যাচ্ছিলেন কমলিকা, আর সহ্য করতে পারে না নীল। কাটা কাটা ভাবে বলে, মা সত্যি করে ভেবে বলো তো, বারবার মরার উপর খাঁড়ার ঘা দিতে তোমার এতটুকু বাঁধছে না? আজ তুলি যদি তোমার বৌমা না হয়ে নিজের মেয়ে হতো, তাহলে ঠিক একই আচরণ তুমি ওর সাথে করতে পারতে তো। আমরা উৎসব করে বড়দিন উদযাপন করি, কিন্তু মনটা বড় করতে পারি কি? সবাই যদি তা পারত তাহলে সমাজের ভোলটাই পাল্টে যেত। তুলির মতো মেয়েদের চোখে জল থাকতো না। বাহ, খুব চ্যাটাং চ্যাটাং বুলি আওড়ানো হচ্ছে। বউয়ের কৃপায় বেশ উন্নতি হয়েছে দেখছি তোর নীল। আমার মুখের উপর এভাবে তো কখনো বলিসনি। ফুঁসে ওঠে বলেন কমলিকা। নীল জবাব দেয়, হ্যাঁ মা, বলিনি, কারণ ভেবেছিলাম তুমি সূত্রে যাবে, কিন্তু সেটা সম্ভব হলো না। আজ দিদি এই বাড়িতে আসবে বলে তুমি তুলিকে কাজ করানোর জন্য আটকে রাখতে চাইছো।
আবার এদিকে সব সময় ফন্দি ফিকির খুঁজছ যে ওকে কি করে বাড়ি থেকে তাড়ানো যায়। ভেবে দেখেছ জামাইবাবু যদি আমার দিদির সাথে এমন কাজ করত তখন? জামাই মেয়েকে ছাড়া চলতে পারে না, আর এদিকে ছেলে তার বউয়ের সাথে থাকলেই সেটা দোষের। এ তোমার কেমন আজব একচোখো বিচার মা! ভুলে যাচ্ছ তুলি এই বাড়ির লক্ষ্মী, কাজের লোক নয়। এতক্ষণ চুপচাপ মেঝেতে বুড়ো আঙুল বোলাচ্ছিল তুলি। এবার নীরবতা ভেঙে বলে, আমরা কোথায় যাচ্ছি নীল? আমি তো কিছুই বুঝতে পারছি না। মিষ্টি হেসে নীল বলে, আজ বড়দিন, মা মেরির কোলে তার যিশুকে এনে দিতে হবে তো। তোমার কোল আলো করে থাকবে আমাদের সন্তান। গতকাল সন্ধ্যাবেলায় আশাবরী অনাথ আশ্রম থেকে ওখানকার সুপার ফোন করেছিলেন, আমরা ওখানেই যাচ্ছি। তুলির দুই চোখে তখন হাজারো স্বপ্ন ডানা মেলছে। মা হবে ও, দুটো নরম কচি হাত ওকে ছুঁয়ে থাকবে সর্বক্ষণ। কমলিকা দেবী নাছোড় বান্দা হয়ে বলেন, এই বাড়িতে এসব আস্তাকুঁড়ের বাচ্চা কিছুতেই এনে তোলা যাবে না। তুলি এবার দপ করে জ্বলে উঠে বলে, এতদিন আপনার অনেক কথাই সহ্য করেছি মা। কোনটাকে আস্তাকুঁড় বলছেন আপনি? প্রভু যিশুও কিন্তু অমন একটা স্যাঁতস্যাঁতে আস্তাবলে জন্ম নিয়েছিলেন, কিন্তু পরে তার আলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানুষ তার কর্মের জন্য মনে রাখতে শিখুন, তার জন্ম কোথায় সেই দিয়ে নয়। এই তো সেই চেনা তুলির মতো কথা, ভুলের অচলায়তনের বিরুদ্ধে গর্জে ওঠা। এককালে কলেজে যাকে অন্যায়ের প্রতিবাদ করতে দেখে নীল ভালোবেসেছিল, বহুদিন পর সে নিজের সত্তায় ফিরে এসেছে। মাতৃত্বের স্বাদ এভাবেই বোধ করি সব পাল্টে দেয়। নীল বলে, আমি এই তুলিকেই তো খুঁজছিলাম যে নিজের সাথে হওয়া সমস্ত অন্যায়ের জবাব নিজের মুখেই দেবে। আর শোনো মা, আমরা এই বাড়িতে ফিরব না। তুমি তোমার এই চ্যাটার্জি বাড়ির ঠুনকো আভিজাত্য আর বস্তা পচা নিয়ম নীতি নিয়েই থাকো। আমরা চললাম। কোথায় যাবি তোরা? জিজ্ঞাসা করেন কমলিকা এক রাশ বিদ্রুপ হেনে। মৃদু হেসে নীল বলে, শুনলেই তো, আপাতত আমরা আশাবরী হোমেই যাচ্ছি। ওখান থেকে ছোট্ট উজানকে দত্তক নিয়ে আমি আর তুলি এমন একটা ঘর বাঁধব যেটা ছোট হলেও সেখানকার আকাশ থাকবে অনেক বড়। আমাদের উজান ডানা মেলে বড় হবে। কি তুলি, ঠিক বলেছি তো আমি?
স্বামীর হাত দুটো শক্ত করে ধরে তুলি বলে, একদম ঠিক বলেছ নীল, নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। চলো এবার বেড়ানো যাক। কুয়াশা মাখা সকালে বেরিয়ে পড়ে ওরা দুটিতে। আশাবড়িতে গিয়ে সমস্ত নিয়ম কানুন পর্ব মিটিয়ে তুলি কোলে তুলে নেয় ছোট্ট উজানকে। এক মা ফিরে পায় তার অপূর্ণ মাতৃত্বের স্বাদ, আর উজান খুঁজে পায় একটা মিষ্টি পরিবার, যেখানে ও নিজের পরিচয়ে বড় হবে। আজ বড্ড নিশ্চিন্ত বোধ করে নীল। ও সত্যি সত্যি পেরেছে ওর প্রিয় বন্ধু তুলিকে আর একটা বন্ধু এনে দিতে। ওদের তিনজনের সুখী বন্ধুত্বের জলছবি তোলা থাকে মুঠো ফোনের ক্যামেরায়। নীলের কাঁধে মাথা রেখে তুলি এগিয়ে চলে সামনের দিকে। ছোট্ট উজান তখন খিলখিলিয়ে হাসছে। কুয়াশার জাল কেটে এখন চারদিকে শুধু মিঠে রোদ। আজ যে খুশির বড়দিন, সেই খুশির রোদ্দুর গায়ে মেখেই আগামীর পথে পা বাড়ায় ওরা তিনজন। আশাবরী আশ্রম থেকে ভেসে আসে প্রার্থনা সঙ্গীত। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। আজকের গল্প এখানেই সমাপ্ত। পাঠে জয়তী। ধন্যবাদ।